পেরিয়েছে ছয় দশক, কিন্তু এখনও ছবিটা পাল্টায়নি। উনিশশো বাষট্টি সাল থেকে পুরুলিয়ার ঝালদার এক নম্বর চক্রের কুদাগাড়া প্রাথমিক বিদ্যালয় আজও খুদে খুদে পড়ুয়ারা জীবনের ঝুঁকি নিয়ে নদী নালা গর্ত পেরিয়ে বিদ্যালয়ে যায়। এমনকি শিক্ষকদেরও যেতে হয় একইভাবে। বর্ষায় ওই এলাকার নদীগুলির জলস্তর বাড়লে বিদ্যালয়ে পৌঁছতে পারেন না কেউই। গ্রামবাসীদের দাবি, বিভিন্ন দফতরে বারবার রাস্তার আবেদন জানানো হলেও কোনো সুরাহা হয়নি।
আমাদের তো যতদিন বিয়া হওয়া হয়েছে দেখছি ততদিন লেই অসুবিধাটা আছে। এখান থেকে এই ধারে নদী উপারলে কুদাগাড়া থেকে যেমন আসছে, আচ্ছা তো ওই নদী পার দিয়েই আসছে, এই গড়া ঢড়া ডেগাডেগি করেই আসছে।
এটা তো আমাদের দীর্ঘদিন থেকে চলছে। রাস্তাঘাট নেই, কিছু নেই, ছেলে স্কুল যেতে পারে না বৃষ্টি আসলে, রাস্তার সমস্যা।
বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনক সিং মুড়া পড়ুয়াদের সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন।
ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্যে স্কুলটা, সেখানে যাতায়াতের যে এখনো কোনো যোগাযোগ করা হয়নি, মানে যোগাযোগ ব্যবস্থা অবশ্যই আমরা দেখতে হবে।
পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
স্কুলটা উনিশশো বাষট্টি সালে তৈরি, উনিশশো বাষট্টি সাল থেকে এখনো পর্যন্ত রাস্তা হয়নি, তো এটাতে নিশ্চয়ই কিছু হতে পারে যে কোনো জমি সংক্রান্ত আহ যানজট হতে পারে, যার জন্য হয়তো প্রশাসন চেষ্টা করেও করতে পারেনি। তো অবশ্যই আমরা খোঁজ নিয়ে দেখবো যাতে স্কুলটার রাস্তাটা করা যেতে পারে এবং স্টুডেন্ট যারা আছে, ছাত্রছাত্রী, তারা ঠিক মতো ভাবে স্কুল পৌঁছাতে পারে।